আজকে মটন রান্না করছি, এই দেখো চাপিয়েছি পেঁয়াজ। তোমরা তো অনেকে বলো যে খাসি ছাড়া কোনো ব্যাপার নেই, খাসি ছাড়া খাই না। অনেক ছবি দেখো, আমার ছবিগুলো দেখো, খাসি ছাড়াও কিন্তু খাই, খাই খাই, খাসি ছাড়াই খাই, ঠিক আছে? চল, কি করছে রোকো? কি হয়েছে?
লোক আদর খাচ্ছে আবার, লোক আবার আদর খাচ্ছে।
কি হয়েছে বাবাই? কি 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 কি
বাবাকে বলছে দিদি এসছে, বাবাকে বলছে যে দিদি এসছে।
কি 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 হয়েছে?
ও বাবাকে বলছে,
ও তোমাকেও বকছে? হ্যাঁ
বলছে যে দিদি এসছে, সবাইকে বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এই তাড়াবি না, তাড়াবি না, তাড়াবি না, তাড়াবি না।
আসো আসো আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো। আর এখানে আসো।
চলো, মেয়ে এসেছে তো তাই। এখন হালকা ঝোল হবে মাংস, বুঝলে তো? মাংসটা একটু দেখাই তোমাদের। সমস্ত কিছু ম্যারিনেট করে রাখা হয়েছে, এই হলুদ লঙ্কা ফঙ্কা, একটু আদা, একটু রসুন ফসুন দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে। আর পেঁয়াজটা দিয়েছি, হালকা ঝোল হবে, আলু ভেজে নিয়েছি। ওকে, এই যে আদা রসুনটা দিয়ে দিলাম। চলো এবার ম্যারিনেট করা মটনটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা রেয়াজি নয়, দেশি, 1 কেজি আছে। ভালো করে একটু নাড়াচাড়া করে কষাই। এটা হচ্ছে গুদ্দা, এটা খেতে খুব ভালো লাগে। হাই হিটে 10 মিনিট কষিয়ে নিই। দেখো মাংসের তেল ছেড়ে দিয়েছে, সুন্দর কষছে। এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দেবো। গন্ধে বোঁ বোঁ মো মো করছে, হালকা ঝোল হবে, হালকা গরম জল দেবো, ঠিক আছে? গরম মশলা দিয়ে গরম জল দেবো, আবার ঢাকা দিয়ে দেবো একটু। দেখেছো কি সুন্দর কষে গেছে। আমার হাতে বানানো গরম মশলা একটু দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। আর এদিকে গরম জল ফুটছে, ওহো গন্ধে মো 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 মো। ওকে, এভাবে আমার মতো রান্না করে খাবে। চলো এবার গরম জলটা দিয়ে দিই, হালকা ঝোল হবে তো, আর কিছু নেই, এই দিয়েই খেতে হবে। গরম জল দিয়ে দিলাম, গ্যাসটা হাই করে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, ঠিক আছে? চলো দেখো খুব সুন্দর ফুটুক। দেখো প্রেশারে দিয়ে দিয়েছি। এবার এটাকে একটা সিটে দিয়ে নামিয়ে দেবো। তাহলে মাংসটা কেমন হলো দেখে নাও। আহা, এইভাবে রান্না করে মাংস খাবে। ওকে, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটু অন্যের কাছে পৌঁছে দিও। আর এই হচ্ছে আমার থালি, আহা মাংস ভাত, এই দিয়ে হাম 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 করে খাবো। ওকে, চলো খেতে বসি। ভিডিওটা ভালো লাগলে ওর কাছে পৌঁছে দিও। Tata, bye bye. খাবো গরম গরম মাংস। মাংসটা দেখো, আহা হা, চর্বিটা দেখছো? আহা, এটা সিনার পিস বুঝলে। ও এত গরম না কি বলবো। আর সঙ্গে ভাত, আর কিচ্ছু নেই, আর কিচ্ছু নেই। এই যে আলু, চন্দ্রমুখী আলু, আলুটাকে তুলি। আহা হা, দাঁড়াও দাঁড়াও, এত গরম না কি বলবো তোমাদের। আহা, আর এক পিস মাংস নিই, এর মধ্যে আর একটু ঝোল নেবো, ঝোল। দাঁড়া দাঁড়া, এই এই এই, ওই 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 ওই।